আছে নাকি পুরনো ভাঙড়ি মাল বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল ইস কি মাল যাচ্ছে গো মালে দানা পড়িয়ে গেছে পরাণে তো কত কিছুই চাই পরাণে চালে কি আর খাওয়া যায় সালার ই তোর বদমাইশ কে রাস্তাঘাটে চলার কায়দা নেই আগে শুনেছি পেঁয়াজ রসুন আলু মরিচ ইডা সিডা মাল ছিল এখন শুনতেছি মেয়েরা নাকি মাল হয়েছে এদের যদি উচিত শিক্ষা দেওয়া যেত বিক্রি করবেন পুরনো ভাঙরি মাল ও গো ফেরিয়ালা আমাদের বাড়ি আসো যাক মাল কিছু জুটবেই নে ওটা কি মাল নিয়ে আসবা নিয়ে আসো হাংড়ি থার কায়দা আছে সেদিন হেনে কানতে টিন ছিল মালা এলারে দিয়ে দেছে তেল ভরা বোতল তাও দিয়ে দেছে লাইটিতে নতুন ব্যাটারি খুলে দিয়ে দেছে পালে জ্বালায় কি পাওয়া নেওরে বাপু মাই পে দাও কট্টু খায় ওসাসি কেজি তো না আর এক কান লাগবে তোমার পা আর ইকেন খুলিয়ে দে ওরে আমার শিক্ষক ও বিটা কয় কি তোমার চাসা আমারে এমনিতি মারে স্যান্ডেল দিলে তো মারিয়েই ফেলাই দিয়ে ও চাসি কও কি বিটা মানুষ কি বিটি মানুষরা মারতে পারে আমার যুক্তি শুনলি চাসা তোমারে মারা তো দূরে থাক মাথায় করে নাচাবি আরে বাপু কি যুক্তি গো আর চাসি চাসা যখন রাগ করে তখন তুমি কি করো ক্যা তোমার চাসা এক কথা কলি আমুয়া এক কথা কয়ে দি আরে বাবু তালি তোমার খাবাই চাসা রাগ মুহি আলি পরে তুমি গরের মধ্যে একটু সাজিয়ে গুজি চাচার সামনে যাবা তারপর একটু মুসকি আসি দিবা দেখবা চাচার হাতের লাঠি এমনি হয়ে আরে বাপু এ যুক্তি তো জানতাম না আরে বাপু আমার এই যুক্তি দেশের সব মেসে যদি শুনতো তাহলে কি দেশে নারী নির্যাতন হয় আরে বাপু ছেন্ডেল তারি দুইডাই নিয়ে যাও তালি আসি চাচি আছে নাকি ভাঙড়ি মাল বিক্রি করবেন পুরনো ভাঙড়ি মাল ওই সে ফেরে না এই তো সেই ফেরে এলো দাঁড়া আজ তোর উচিত শিক্ষা দিয়ে দেব এই যে ফেরে ভাই এইদিক আসেন আজকে যে গরম পড়তেছে তত তো জাকাট আনতে জানতে ভেন কেটে যাচ্ছে আপা ভাঙড়ি কতটুকু বেনে মাপা জুপা তো নেই আনুমানিক পঁচিশ তিরিশ কেজি হবে না ও দান বাই দিয়ে গেছে আজকে আপা তাড়াতাড়ি নিয়ে আসেন মাথা ঠান্ডা করে বসো আমি নিয়ে আসতেছি পঁচিশ ত্রিশ কেজি যখন বলিছি তখন দুই তিন কেজি মারিয়ে দিয়ে যাবে নি যে ভাই মাল নিয়ে আইছি দাড়ি ফাঁক এ কি এই তো পুরনো ভাঙড়ি মাল এ কি কোন আপা মানুষ আবার মাল হয় কি করি আমার যে কালি মালের দানা পড়িয়া গেছে আমার দাদি কি জল গেছে তোর নিয়ে লাগবি না না এ কি আমি তে এই যে এই মাল নি তাই নাকি ওই সব মাল নাও এই মিয়া ভাই এই মেজে ভাই ভাড়াই আয় এই মিয়া ভাই এই মেজে ভাই এই দিক এই কি হয়েছে রে এই কি হয়েছে রে এই হারামিকে জ্বালাই পথে ঘাটে চলা যায় না আমারা ওখাই আমি নাকি মাল কি রে এত বড় কথা খালার ফেরিয়ালার বাচ্চা ফেরিয়ালা তোর লেজ পাড়ায় গোপালিটা